ছটপুজো উপলক্ষ্যে সকলকে শুভেচ্ছা জানালেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ রমেশ ঠাকুর জয়সওয়াল। তবে আসন্ন বিধানসভা নির্বাচনে এই বাংলায় এবার বঙ্গ বিজেপি ভালো ফলাফল করতে পারবে না বলে জানান ভারতীয় জনতা পার্টির অন্যতম সৈনিক রমেশ। এক্ষেত্রে তিনি বঙ্গ বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বকে কাঠগড়ায় তুলেছেন। সঙ্গে এটাও মনে করিয়ে দিয়েছেন, এই বাংলায় ভারতীয় জনতা পার্টির বীজ বপন করেছিলেন দিলীপ ঘোষ, কিন্তু তাকেই নানা কারণে কোণঠাসা করলেন অন্য দলবদলু বিজেপির কিছু নেতা। তার কথায় দিলীপ ঘোষকে পরিকল্পনা করে বারবার অপদস্থ করেন দলেরই একাংশ, যার ফলে দলের এই হাল।
বঙ্গ বিজেপির মধ্যে চলছে যে গোষ্ঠীদ্বন্দ্ব, তিনটে লবি, একটা লবি হয়ে গেল শুভেন্দু, একটা লবি হয়ে গেল সুকান্ত, যে উত্তরবঙ্গে। দিলীপ দার কোনো লবি ছিল না, কিন্তু দিলীপ দা যে বিজেপিকে ভালোবাসত, যারা বাঙালি বলুন অবাঙালি বলুন, তাদের মনে একটা আঘাত লেগে গেছে। আঘাত কি লেগে গেছে যে দিলীপ দার বিষয়ে একটা যে সেক্সুয়াল রেকর্ডিংটা হলো এক ওই রেজিনা বলে, এখন কান্নাকান্নি করছে। দরকারটা কি আছে? যে কোনো পলিটিশিয়ান মত থাকবে না, বিচার থাকবে না, স্টেজের উপরে যা বলার বলি থাকবে, গ্রাউন্ড লেভেলে কারো এইসব দেখাটা দরকার নেই। রোজিনা আজকাল জন্ম মেয়ে, ও তো এত কি ওর অভিজ্ঞতা হচ্ছে, ওর উপরে কারো তো হাত আছে না। আজকে টিএমসি থেকে, কংগ্রেস থেকে, সিপিএম থেকে বিজেপিতে আসে সুবিধাবাজির জন্য, সব সুবিধাবাজি, কেউ মন দিয়ে পার্টি করে না। শুভেন্দু অধিকারী আসলেন 18টা থেকে 12টা হয়ে গেল। এখন আমরা 72 ছিলাম দিলীপ দার আমলে, আমিও তো পার্টি নিরপেক্ষভাবে করেছি, আমি সেবা কাজ করেছি, পার্টির নাম করে নিজের পকেট পয়সা দিয়ে আমি পার্টির কাজ করলাম, পরে পার্টি আমাকে পদ দিয়েছে, ওবিসি মোর্চা রাজ্যের কোষাধ্যক্ষ বানিয়েছে, তারপরে টিকিটও দিল। আমার কোনো বাটারগিরি করলাম না, চামচাগিরি করলাম না, আমি সেবার কাজ নিয়ে আমার নাম উঁচু হলো, পার্টি আমাকে ভাবলো, আমাকে দিল, আমি করলাম। কিন্তু এই যে 22-এর পর ইলেকশন থেকে আমরা একদম সাইলেন্ট হয়ে গেলাম। দিলীপ দার উপরে যত অত্যাচার অ্যাটাক হলো, ওনার যে মানে পার্টির বিষয়টা নিয়ে, বিয়েটা নিয়ে, জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্যে, এটা একটা মানে মহলটা একদম ব্যাড হয়ে গেল। 26-এ তো আমরা আশা করছি না যে আমরা সরকার বানাবো। সবাইকে বলবো সুস্থভাবে শান্তিভাবে ছট পুজোটাকে আনন্দ করুন, সবাইকে প্রসাদ দিন, মিলেমিশে থাকতে হবে।
Bureau report, Channel 10। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে শুরু হয় ছটপুজো।